আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। আর এখন ঘড়িতে বাজে ওই ঠিক 1:30টার মতো। আজকের ভিডিওটা না এই তো 1:30 থেকে আপনাদের সাথে শুরু করছি। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আর জানেন তো, আজকে সকাল থেকে না বেশ একটু তাড়াহুড়ার ভিতরে ছিলাম, এই কারণে না সকাল থেকে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তাই এই তো দুপুর 1:30 থেকেই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা শুরু করেছি। আর জানেন তো, আমার কিন্তু একদম গোসলও কমপ্লিট হয়ে গিয়েছে, আর আয়াতকেও গোসল করিয়ে দিয়েছি। তো আয়াতকে হালকা পাতলা একটু খাইয়ে দিয়েছি, ওই একটু সেরেলাক গুলে দিয়েছিলাম, সেটাই ওকে খাইয়ে দিয়েছি। আর তারপর এই তো আমি চলে এসেছি হচ্ছে রান্নাবান্না করতে। আজকে একদমই সাধারণ রান্নাবান্না করব দুপুরবেলা, সাধারণ বলতে একদমই সিম্পল। এই তো ভাত মার গেলে নিয়েছি, গোসলে যাবার আগেই জানেন তো ভাতটা আমি বসিয়ে দিয়ে গিয়েছিলাম। আর গোসল করে এসে তারপরে এই তো ভাতটা হয়ে গিয়েছে, ভাতটা মার গেলে নিলাম। আর ভাতের সাথে জানেন তো একটু আলু সিদ্ধ, আর ওদিক থেকে হয়েছে কি আলুটাও তো সিদ্ধ হয়ে গিয়েছে। তো যেহেতু আলু ভর্তা করব, তো আলু ভর্তা করার জন্য এদিক থেকে এই তো আমি পেঁয়াজও কেটে নিচ্ছি। আর অন্য যে রান্নাবান্নাগুলো আছে সেগুলো বিকালের দিকেই করব। অন্য বলতে এই যে শুধু এখন আলু সিদ্ধ দিয়েছি, তো আলুটা মাখবো আর ওই তো একটু টমেটোর সালাদ করব। তো এদিক থেকে এই তো ভাত থেকে আলুটা আমি আলাদা করে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আলুর ভিতর কিছুটা ভাতও জড়িয়ে আছে। তো সেগুলো সব কিছুই আলাদা করে তারপরে এই যে আমার পিসনিটাও এখন আমি বের করে নিয়েছি। আর এর ভিতরেই জানেন তো ভর্তা করলে না আমার খুব ইজি হয়, কারণ এই যে আলুটা যদি গরম গরম ভর্তা করা হয় না তাহলে না খুব ভালো আর কি নরম থাকে। আর দেখবেন একটু ঠান্ডা হওয়ার পর না আলুটা কেমন যেন একটু শক্ত হয়ে যায়, তো তখন না আর ভালো আর কি মরতে চায় না। তো এই কারণেই এই তো গরম গরম তো আর হাতে খুবই ছ্যাঁকা লাগে, তো এই কারণে এই যে পিসনিটা অনেক উপকার হয়। পুরনো একটা কথা আমার আপু ভাইদেরকে মনে করিয়ে দেই, আমার ভিডিওটা যারা আপনারা এই পর্যন্ত দেখেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন। আর এই তো এদিক থেকে এখন আমি আলুটা মেখে নিচ্ছি। তো আলুটা মাখার জন্য ওই যে পেঁয়াজটা যে আমি একটু কেটে নিয়েছিলাম সেটা আবার একটু ভেজে নিয়েছি। এভাবে পেঁয়াজটা যদি একটু তেলের ভিতর ভেজে নেওয়া হয়, আলু ভর্তাটা না যেহেতু প্রচণ্ড গরম বেশ অনেকক্ষণ জানেন তো ভালো থাকে। আর বেশ কয়েকদিন ধরেই একটু টেনশনেই ছিলাম বলতে পারেন, কারণ আমার বোনের আর কি এসএসসির রেজাল্ট দিবে, তো রেজাল্ট তো দিয়ে দিয়েছে। তো এই রেজাল্ট নিয়ে আসলে সবাই অনেক বেশি টেনশনে ছিলাম, যেমন টেনশনে ছিলাম আমি তেমন টেনশনে তো বোন তো আছেই, আর সাথে হচ্ছে আব্বু আম্মু সবাই খুব টেনশনেই ছিল, আপনাদের ভাইয়াও অনেক বেশি টেনশনে ছিল যে কী রেজাল্ট হবে, কেমন রেজাল্ট হবে। আলহামদুলিল্লাহ, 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 ওর রেজাল্ট মাশাল্লাহ ভালোই আসছে। আর হয় কি, কোনো একটা কিছু নিয়ে যদি খুব বেশি টেনশনে থাকি না, তাহলে না অন্য একটা কাজে মন দেয়া খুবই ডিফিকাল্ট হয়ে যায়। এই যে যেহেতু আমার বোনের রেজাল্টটা নিয়ে একটু টেনশনের ভিতরেই ছিলাম, সে কারণে এই যে ভিডিও বলেন আর যাই বলেন না কেন, কোনো কিছুতেই না সেরকমভাবে মন দিতে পারছিলাম না। আর একটা জিনিস মন দিয়ে করলে দেখবেন যত সুন্দর হয়, সেটা যদি আপনার মন না থাকে তাহলে কিন্তু কোনো মতেই সুন্দর হওয়া সম্ভব না। জানি না কেমন হয়েছে বা কি হচ্ছে, তবে বিশ্বাস করেন অনেক বেশি টেনশনের কারণেই আর কি একটু ভিডিওতে অনিয়মিত হয়ে গিয়েছি বলতে পারেন। তো মাশাল্লাহ তার রেজাল্ট যেহেতু ভালোই আসছে। আর এদিক থেকেই তো আপনাদের সাথে কথা বলতে বলতে জানেন তো আমি ওই যে দেখলেন দুপুরবেলা একটু টমেটো কেটে নিয়েছিলাম, তো টমেটো সালাদ করেছিলাম, আর ওদিক থেকে ওই যে আলু ভর্তা মেখে নিয়েছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা হচ্ছে একটু বাইরে গিয়েছিলাম। আর আয়াত জানেন তো ইদানিং বাইরে যাওয়ার জন্য অনেক বেশি বায়না করে। তো বাইরে মানে বলতে ওই তো পার্কে গিয়েছিলাম। তো পার্ক থেকে মোটামুটি এখন বেশ অনেকটাই পরে বাসায় চলে এসেছি। তো গুড ইভিনিং আপনাদের সবাইকে। গুড ইভিনিং বলতে তো ভুলেই গিয়েছিলাম আমার আপু ভাইয়াদেরকে। আর এই তো এরপর এদিক থেকে রাত্রের জন্য রান্না করব, কারণ দুপুরে যেহেতু ওই যে শুধু আলু ভর্তা করেছিলাম, তো খাবার তো খাওয়া শেষ হয়ে গিয়েছে আলু ভর্তা। আর এদিক থেকে এই যে এখন বিকালের জন্য রান্না বান্না করতেছি। তো বিকালের জন্য হচ্ছে এই তো মাছ ভেজে নিয়েছি, সরপুঁটি মাছ ছিল, তো সেটা দিয়েই আর কি একটু বেগুন দিয়ে রান্না করব। যেহেতু সরপুঁটি মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব, এই তো বেগুনের তরকারিটা রান্না করার জন্য এদিক থেকে একটা কড়াই বসিয়ে তাতে আমি একটু লবণ, তারপরে হচ্ছে রসুন বাটা, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো দিয়ে খুব সুন্দর করে আর কি কষিয়ে নিচ্ছি। মানে রেগুলার যে মশলাগুলো দেওয়া লাগে আর কি সেগুলো দিয়ে দিয়েছি। তো এরপর একটু পানি দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরেই তো খুব ভালোভাবে আমি হচ্ছে মশলাটাকে কষিয়ে নিয়েছি। জানেন তো ওই যে হয় না মাঝে মাঝে এক দুই দিন মাছ মাংস কোনো কিছুই খেতে ভালো লাগে না, তো সেরকম আমার দুপুরবেলা আসলে কিছুই খেতে ইচ্ছা করতেছিল না, এ কারণেই একটু আলু ভাতে দিয়েছিলাম। জানেন তো দুপুরবেলা বেশ মজা করেই ভাত খেয়েছি আর একটু তৃপ্তি নিয়ে খেয়েছি। আসলে এইসব জিনিস হলে না বেশ তৃপ্তি করেই ভাত খাওয়া যায়। কিন্তু এই যে আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাইয়া আর হচ্ছে ওই যে আমার ছেলে, তার তো হচ্ছে এই যে মাছ মাংস লাগবেই। কিন্তু জানেন তো আমার ছেলেটা সরপুঁটি মাছে যেহেতু বেশ পরিমাণের কাঁটা থাকে, তো ও তো এটা খেতে পারবে না। এ কারণে না ওর জন্য একটা ডিম আমি হচ্ছে একটু ভুনা করে দেব, তো ও সেটা দিয়ে খেয়ে নেবে। আর এদিক থেকে আমাদের বাসার সবার জন্য এই যে আমি তরকারিটা রান্না করতেছি। আর ছেলে এসে দেখে গিয়েছিল যে মাছ রান্না করতেছি, তো তখন সে বলেই গিয়েছে আম্মু আমি কিন্তু এই মাছ দিয়ে খাবো না।
তো আমি জিজ্ঞেস করেছিলাম তাহলে কি দিয়ে খাবা, তো বলল যে আম্মা আমাকে একটা ডিম পোস্ট করে দিও। তো ডিম পোস্ট করে দিতে বলেছে, কিন্তু আমি ভেবেছি কি একটু ডিমটা ভুনাই করে দেব, এতে করে বেশ কয়েকটা ভাত খাবেও। তো এই তো আপনাদের সাথে দেখেন কথা বলতে বলতে এই যে আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিয়েছি, আর বেগুনটা দিয়েও একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম মশলাটা। আর এখন হচ্ছে এই তো ঝোলের পানি দিয়ে দিয়েছি, এটা ফুটে উঠলেই আমি হচ্ছে একটু গামাখা গামাখা ঝোল রেখে নামিয়ে নেব। জানেন তো এই বেগুনের তরকারিতে না খুব বেশি ঝোল ভালো লাগে না, তবে ওই যে সাদা যে বেগুনটা আছে সেটার ঝোল খেতে আমার খুব বেশি পছন্দ আর খুব ভালোও লাগে। তো এই তো বিকালের রান্নাবান্না এগুলো নিয়ে ছিল। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই তো আমার রান্নার পরে দেখেন তরকারিটার কালারটা অনেক সুন্দর আসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপু ভাইয়ারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও দোয়া করি আপনারা যেন অনেক ভালো থাকেন। আল্লাহ হাফিজ।